হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ মেনলি আলোচনা করব Australia B G T Border Gavaskar Trophy দ্বিতীয় ম্যাচে কিন্তু এডিলেটে কিন্তু ভারতকে কিন্তু খুব বাজেভাবে হারিয়েছে। ভারতকে ভারতকে কিন্তু একবারও কিন্তু ম্যাচে আসতে দেয়নি, ঠিক আছে। রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে কিন্তু ভারতের অবস্থা কিন্তু প্রচুর বাজে। না রোহিত শর্মা ব্যাটে রান পাচ্ছে, রোহিত না রোহিত শর্মার ক্যাপ্টেন্সি নিয়েও কিন্তু প্রচুর প্রশ্ন উঠছে। রোহিত শর্মার ক্যাপ্টেন্সি এত বাজে হচ্ছে সেটা কিন্তু মানে আমরা আশা করতে পারিনি। তো রোহিত শর্মার সঙ্গে গৌতম গম্ভীর কেন তালমিল মিলছে না? ফার্স্ট বিজিটি ম্যাচে কিন্তু যখন হাতে এই জাসপ্রীত বুমরা ক্যাপ্টেন্সি করেছিল, সেখানে কিন্তু প্রচুর রানে কিন্তু জিতেছিল, দারুণ ডমিনেট করেছিল কিন্তু অস্ট্রেলিয়া পার্থে। তারপরেই কিন্তু দশ দিন পরেই কিন্তু এডিলেট যে ম্যাচটা হয়েছে অস্ট্রেলিয়ার সঙ্গে, সেই ম্যাচে কিন্তু এত বাজেভাবে রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে হারার কারণটা কী? কেন রোহিত শর্মা গৌতম গম্ভীরের তালমিল বনছে না, তার কারণটা কী? রোহিত শর্মাকে মানে এর ফেস কী হতে পারে রোহিত শর্মা বা গৌতম গম্ভীর কি আদৌ কি হেড কোচ পজিশনে কি থাকবে, সেটা নিয়েই কিন্তু এই ভিডিওটা কিন্তু করতে চলেছি। প্রচুর ইন্টারেস্টিং কিন্তু আলোচনা করব, অনেক কিছু কাহিনী কিন্তু পিছনের আপডেট কিন্তু তোমাদের এই ভিডিওয় কিন্তু জানাবো। তো তার আগে একটাই তোমাদের রিকোয়েস্ট, প্লিজ তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে আসো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। এবার আমরা দেখো মেন টপিক্সে আসা যাক। দেখো আমরা সবাই জানি যে বিজিটির কিন্তু সেকেন্ড ম্যাচে কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু খুব বাজেভাবে হারিয়েছে অ্যাডিলেটে। তো ফার্স্ট যখন বিজিটির ম্যাচটা হয়েছিল সেখানে কিন্তু ক্যাপ্টেন্সি করেছিল কে? সেখানে ক্যাপ্টেন্সি করেছিল জাসপ্রীত বুমরা। তো জাসপ্রীত বুমরার কিন্তু ক্যাপ্টেন্সিতে কিন্তু ভারত কিন্তু দারুণ কিন্তু পারফরমেন্স করেছিল। সেখানে কিন্তু প্রত্যেকটা প্লেয়ার, হর্ষিত রানা বলো, জাসপ্রীত বুমরা নিজেও কিন্তু ভালো পারফরমেন্স করেছিল, মোহাম্মদ সিরাজও কিন্তু ভালো বল করেছিল। সেই সেই ম্যাচে কিন্তু জাসওয়াল কিন্তু হান্ড্রেড করেছিল, কেএল রাহুলও কিন্তু একটা ভালো পারফরমেন্স করেছিল, সব ব্যাটসম্যান বা সবাই কিন্তু ভালো কিন্তু পারফরমেন্স করেছিল। অস্ট্রেলিয়াকে কিন্তু চাপে রেখে দিয়েছিল কিন্তু জাসপ্রীত বুমরার কিন্তু ক্যাপ্টেন্সিতে। তো তারপরে কিন্তু রোহিত শর্মা ভারতকে কিন্তু সেকেন্ড ম্যাচে কিন্তু ক্যাপ্টেন্সি করে, কিন্তু সেকেন্ড ম্যাচে রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে কিন্তু ভারতকে কিন্তু একবারও কিন্তু এই ম্যাচে কিন্তু আসার কিন্তু সুযোগই দেয়নি অস্ট্রেলিয়া, না ব্যাটে না বলে কোনো কারণে। তো প্রচুর কিন্তু মানে প্রবলেম হচ্ছে কিন্তু রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে। তো রোহিত শর্মাকে নিয়ে কিন্তু প্রচুর কিন্তু মানে কি প্রচুর প্রবলেম হতে পারে কিন্তু সামনের যে সময়গুলো আসে, রোহিত শর্মাকে হয়তো ক্যাপ্টেন্সি হারাতে হতে পারে, বা গৌতম গম্ভীরের হেড কোচ নিয়েও কিন্তু অনেক প্রশ্ন উঠতে পারে। দেখো গৌতম গম্ভীর ভাই কিছু হবে না, কারণ গৌতম গম্ভীর সূর্যকুমার যাদবের সাথে কিন্তু টি টোয়েন্টি যখন শ্রীলঙ্কার সাথে খেলাটা হয়েছিল, সেই শ্রীলঙ্কায় কিন্তু টি টোয়েন্টি সিরিজে কিন্তু সূর্যকুমারের ক্যাপ্টেন্সি তার গম্ভীরের কিন্তু হেড কোচ হেড কোচে কিন্তু দুজনে কিন্তু তালমিনে কিন্তু তিন সিরিজে কিন্তু জিরো সিরিজে কিন্তু হারিয়েছিল শ্রীলঙ্কাকে। তারপরে ওডিআই ম্যাচে শ্রীলঙ্কার সাথে যখন ওডিআই ম্যাচটা হয় সেই সময় কিন্তু ওডিআই কিন্তু রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করে, সেই ম্যাচে কিন্তু শ্রীলঙ্কা কিন্তু ভারতকে কিন্তু হারিয়ে দেয়। প্রায় দশ বারো বছর রেকর্ড তখন রেকর্ড করেছিল, শ্রীলঙ্কা ভারতকে হারিয়ে দেয় রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে।
তারপরে বাংলাদেশের সাথে সেম, বাংলাদেশের সঙ্গে যদি রবিচন্দ্র আশ্বিন সেঞ্চুরিটা না করতে পারে, সেই সময় কিন্তু মানে ভারতের কিন্তু ওপেনার বলো মিডল অর্ডার কিন্তু কোলাপস করে গিয়েছিল। রবিচন্দ্র আশ্বিনই কিন্তু সেই সময় একটু ভালো ইনিংস না খেললে কিন্তু ভারত সেই সেই টেস্ট ম্যাচটাও কিন্তু হারতো। তো রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে কেন এত প্রবলেম হচ্ছে? কেন রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে ভারতের প্লেয়ারগুলো খেলতেই পারছে না, ভালো পারফর্মসও করতে পারছে না? কেন রোহিত শর্মার সঙ্গে গৌতম গম্ভীরের দুজনের মধ্যে এক ঠিকঠাক হচ্ছে না, তালমিলটা ঠিক হচ্ছে না কেন? তারপরে নিউজিল্যান্ড সিরিজে টেস্ট সিরিজে কিন্তু রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে আর গৌতম গম্ভীরের কিন্তু হেড কোচে কিন্তু দুজনের মধ্যে কিন্তু কোনো না কোনো কিছু না কিছু হচ্ছে, যার ক্ষেত্রে নিউজিল্যান্ডের বিরুদ্ধেও কিন্তু আবার কিন্তু হিস্ট্রি করে হেরে যায়, খুব বাজেভাবে হারে। তারপরে ভিজিটি খেলতে যায়, সেখানে গিয়ে কিন্তু আমরা জানি সেখানে গিয়ে কিন্তু জাসপ্রীত বুমরার ক্যাপ্টেন্সিতে কিন্তু ভারত কিন্তু ব্যাক করে ব্যাক করে এবং কিন্তু ফার্স্ট ভিজিটি কিন্তু জিতে যায়, একটা ভালো রানে কিন্তু জিতে যায়, সবাই কিন্তু ভালো পারফরমেন্স করে, একটা দাপট ছিল, এনার্জি ছিল কিন্তু জাসপ্রীত বুমরার ক্যাপ্টেন্সিতে। তো জাসপ্রীত বুমরার সঙ্গে গৌতম গম্ভীরের ক্যাপ্টেন্সি সব ঠিকঠাক হচ্ছে, সূর্যা কুমার যাদবের সঙ্গে গৌতম গম্ভীরের তালমিল ঠিক হচ্ছে, শুধুমাত্র রোহিত শর্মার সঙ্গে কেন গৌতম গম্ভীরের প্রবলেমটা হচ্ছে? কি রোহিত শর্মা কি গৌতম গম্ভীরের কোনো কথাই শুনছে না, বা গৌতম গম্ভীর রোহিত শর্মার কোনো পরামর্শ নিচ্ছে মানে হচ্ছে না, বা রোহিত শর্মা যেটা চায় সেটা গৌতম গম্ভীর চায় না, না গৌতম গম্ভীর যেটা করতে চায় সেটা রোহিত শর্মা চায় না, এটা নিয়ে কিন্তু প্রবলেম হচ্ছে। এটাই কিন্তু আসল কিন্তু ফ্যাক্টর কিন্তু এটা হয়তো এটাই হচ্ছে যে রোহিত শর্মা যে প্লেয়ারকে খেলাতে চায় প্লেয়িং ইলেভেনে সেটা হয়তো গৌতম গম্ভীর চায় না, বা গৌতম গম্ভীর যে প্লেয়ারটাকে খেলাতে চায় সেটা হয়তো রোহিত শর্মা চায় না। এই দুজনার মধ্যেই কিন্তু প্রবলেমটা হচ্ছে, যার কারণে কিন্তু ভারত কিন্তু রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে কিন্তু খুব বাজেভাবে হারছে, খুব বাজেভাবে। এই নিয়ে কিন্তু কিছুদিন পরে যদি বিজিটি যদি হেরে যায়, দেখো এখন তো ড্র হয়ে গিয়েছে, তো যদি হারে তাহলে কিন্তু ভারতকে কিন্তু রোহিত শর্মাকে তো অবভিয়াসলি কিন্তু দোষারোপ তো নিতেই হবে, আর রোহিত শর্মাকে কিন্তু প্রচুর কিন্তু কন্ট্রোভার্সির মধ্যে পড়তে হবে। এক তো রোহিত শর্মা সে নিজে কিন্তু ব্যাটে রান পাচ্ছে না, দেখো রোহিত শর্মা ওপেন করতো, হঠাৎ করে রোহিত শর্মা মিডল অর্ডার খেলছে, কে এল রাহুল ওপেনারে ঠিক আছে রান পেয়েছে। কিছুদিন আগে যখন নিউজিল্যান্ডের সাথে না বাংলাদেশের সাথে যখন টেস্ট সিরিজটা হয় সেখানে কিন্তু কে এল রাহুল ছ নম্বরে খেলতো, হঠাৎ করে কে এল রাহুলকে প্রমোট করে ওপেনারে, ওপেনারে ভালো খেললো ঠিক আছে, রোহিত শর্মা ওপেনার খেলে, সেখানে রোহিত শর্মা কী হলো চার পাঁচ ছ নম্বরে, কোনো কিছু পরিকল্পনা কিছুই বোঝা যাচ্ছে না। যেখানে হর্ষিত রানা ঠিক আছে, গৌতম গম্ভীরের প্ল্যান যে হর্ষিত রানাকে ফিউচার দেখছে, সেখানে কি দরকার ছিল যে রবিচন্দ্র আশ্বিন দুটো মানে প্রথম সিরিজে কিন্তু বসেছিল বিজিটিতে, তারপরে রোহিত শর্মা মানে গৌতম গম্ভীরের সঙ্গে কিন্তু মানে আশ্বিনের কিন্তু ভীষণ ক্লোজ দেখা গিয়েছে দুজনার মানে কথাবার্তা বলো, তারপরেই কিন্তু এডি এডিলেটেই কিন্তু আশ্বিনকে কিন্তু সুযোগ দেওয়া হয়।
আরে ঠিকই আছে, আশ্বিনকে সুযোগ যখন দেওয়া হলো তখন তো আশ্বিনকে বল করাতে হবে, কিন্তু আশ্বিনের দিয়ে কোনো বলই করাচ্ছে না, মানে ফালতু কি খেলাচ্ছে। এটা গৌতম গম্ভীরের প্ল্যান যে আশ্বিনকে নেওয়া। আকসার প্যাটেল, যে আকসার প্যাটেল ভালো পারফরমেন্স করছিল, সে আকসার প্যাটেলকেও ড্রপ করলো। তারপরে মুকেশ মুকেশ কুমার, যে মুকেশ কুমার কিন্তু অস্ট্রেলিয়ার হয়ে কিন্তু দারুণ বল করেছিল, ছটা উইকেট নিয়েছিল, চারটে উইকেট নিয়েছিল, এরকম কিন্তু দারুণ কিন্তু বল করেছিল, সেই মুকেশ কুমারকে ড্রপ করলো। তারপরে আকাশদীপ ভালো বল করছিল, সেই আকাশদীপকে ড্রপ করলো। ভাই হচ্ছেটা কি? মানে মানে কি মানে কোনো পরিকল্পনাই নেই, উল্টো পাল্টা ডিসিশান। মানে গৌতম গম্ভীর যে প্লেয়ারকে ভালোবাসে তাকে সুযোগ দিচ্ছে, রোহিত শর্মা যাকে ভালোবাসে ভালো লাগে সেই প্লেয়ারটাকে সুযোগ দিচ্ছে, আকসার প্যাটেলের মতন প্লেয়ার, তার মুকেশ কুমারের মতন প্লেয়ার, তারপরে আকাশদীপের মতন যে ভালো পারফরমেন্স করছিল তাকে সরিয়ে দেওয়া হলো। এইরকম হচ্ছে কেন? নতুন নতুন প্লেয়ারকে আনছে, পুরো টিমটাই কিন্তু পুরো মানে ভারতকে পুরো কিন্তু পুরো জায়গাটাই কিন্তু নষ্ট করে দিয়েছে। টেস্ট ব্যাক টু ব্যাক মানে টেস্ট ক্রিকেট কিন্তু ভারত কিন্তু হারছে। তো এটা নিয়ে কিন্তু প্রশ্ন কিন্তু উঠবে, প্রচুর প্রশ্ন উঠবে। কারণ দেখো, গৌতম গম্ভীরের যদি চাপ আসে ওপর থেকে, তো Gautam Gambhir head head coach position থেকে যদি সরে যায়, গৌতম গম্ভীরের কোনো যায় আসবে না। গৌতম গম্ভীর আজ ভারতের হেড কোচ থেকে চলে আসবে, বিদায় নেবে, কোনো না কোনো সে ফ্রাঞ্চাইজ ক্রিকেটে কোচ করবে। কিন্তু রোহিত শর্মা কিন্তু প্রবলেম হতে পারে, কারণ রোহিত শর্মা কিন্তু তার বয়সের কেরিয়ারের কিন্তু অন্তিম পর্যায়ে আছে। রোহিত শর্মা আর হয়তো এক বছর ক্রিকেট খেলবে বা এক দু বছর কিন্তু সে কিন্তু ক্যাপ্টেন্সি করবে। যদি তার কেরিয়ারের শেষ সময় যদি এরকম একটা বাজে সিচুয়েশানের মধ্যে তাকে যদি পড়তে হয়, তাহলে কিন্তু রোহিত শর্মাকে নিয়ে কিন্তু প্রচুর কন্ট্রোভার্সি হবে কিন্তু মিডিয়ায়। এটা কিন্তু বুঝতে হবে যে রোহিত শর্মার আন্ডারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছে, সেই রোহিত শর্মার ক্যাপ্টেন্সি এত পুর, এত খারাপ, এত বাজে, না তার ব্যাটে রান পাচ্ছে, না সে ভারতের হয়ে কিছু করতে পারছে, না উল্টো পাল্টা সিলেকশন হচ্ছে, জানি না মধ্যে মানে ভাই একটাই তো ক্লিয়ার বুঝতে পারছি, যে কটা ম্যাচ টেস্ট ক্রিকেট হওয়ার পরে যে রোহিত শর্মার সঙ্গে গৌতম গম্ভীর কিন্তু এক নেই। রোহিত শর্মা যেটা চায় সেটা গম্ভীর চায় না, মানে গম্ভীর যেটা চায় সেটা কিন্তু রোহিত শর্মা চায় না। গম্ভীর একটা প্রেস কনফারেন্সে কিন্তু সে কিন্তু ক্লিয়ার বলেছে যে এটা রোহিত শর্মার টিম। তাহলে কি গৌতম গম্ভীরের কিন্তু পিছন দিক থেকে কোনো কিছু নেই? হর্ষিত রানা যেটা যেকে সেকেন্ড যে টি যে বিজিটির যে ম্যাচটা হলো এডিলেটে, সেখানে যেখানে প্রথম ওভারে যখন জাসপ্রীত বুমরার বলে যখন দারুণ বল করছিল, মেডেল করছিল, যখন বিট করছিল যখন, সেই সময় চার ওভার বল দেওয়ার পরে জাসপ্রীত বুমরাকে কিন্তু আর বল দেয়নি। হর্ষিত রানাকে মার খাওয়া সত্ত্বেও হর্ষিত রানা তিন চার ইকোনমিতে যখন মার খাচ্ছে, তাও কিন্তু ব্যাক টু ব্যাক হর্ষিত রানাকে কিন্তু বল করাচ্ছে। যখন বিরতি টাইমের পরে যখন নীতিশ কুমার রেড্ডি যখন উইকেট নিয়েছিল, তারপরে তিন চার ওভার নীতিশ কুমার রেড্ডিকে বল দেওয়ার পরে কিন্তু তাকে কিন্তু আর ইউজ করলো না। কিন্তু এই সব যে উল্টো পাল্টা ডিসিশান রোহিত শর্মার ভাই, এই সব ডিসিশানের ক্ষেত্রেই কিন্তু আজ কিন্তু ভারত এত অল্প সময়ের মধ্যে যে টি যে সেকেন্ড ম্যাচটাই কিন্তু ভারত কিন্তু হেরে গেল।
মানে এরকম টেস্ট ক্রিকেট কিন্তু আমরা কিন্তু কোনোদিনই দেখিনি। দেখো হার হার জিত ঠিকই আছে, ক্রিকেটের মাধ্যমে কিন্তু হার জিত হয়, কিন্তু একটা লড়াই করে হার জিতির একটা, মানে ভারতকে পুরো মানে একতরফাভাবে হারিয়েছে অস্ট্রেলিয়া, একতরফাভাবে কিন্তু হারিয়েছে। ভাই রোহিত শর্মার মধ্যে কোনো কনফিডেন্সই নেই, কি রোহিত শর্মা ছিল আর কি হয়ে গেল। রোহিত শর্মার সঙ্গে গৌতম গম্ভীরের কিন্তু প্রচুর কিন্তু মিসআন্ডারস্ট্যান্ড হচ্ছে, এটা কিন্তু ক্লিয়ার, প্রচুর কিছু হচ্ছে, খুব তাড়াতাড়ি কিন্তু একটা ফাটাফাটি বোমের মতন ফাটবে, ঠিক আছে, কিছুদিনের মধ্যে সেটা জানতে পারবো আমরা, ঠিক আছে। তবে এই যে ভিজিটি যদি হারে ভারত, তাহলে কিন্তু রোহিত শর্মা আর গৌতম গম্ভীর প্রচুর কিন্তু দুটো দুজনকে নিয়ে কিন্তু প্রচুর কন্ট্রোভার্সি হবে, আর বড় বড় জায়গা থেকে কিন্তু এই দুটো দুজনকে নিয়ে কিন্তু ফেস করতে হবে, ঠিক আছে। তো আবার তো হয়ে গিয়েছে, সেকেন্ড ম্যাচে ভারত খুব বাজেভাবে হেরে গিয়েছে, কিছু তো করার নেই। তবে আমরা আশা করি যে নেক্সট যে ম্যাচগুলো আছে বিজিটিতে, সেই ম্যাচগুলো অন্তত ভারত কামব্যাক করবে, ভালো কিছু পারফরমেন্স করে দেখাবে, রোহিত শর্মা আবারও নিজেকে প্রমাণ করবে, ঠিক আছে। তো এটাই আমরা চাই। তো এখানে আজ ভিডিওটা শেষ করলাম। তোমরা কমেন্ট অবশ্যই লিখবে যে ভারত হারার পিছনে এডিলেটে অস্ট্রেলিয়ার সাথে যে বিজেটিটা সেকেন্ড ম্যাচটা হারার কারণটা কি, ঠিক আছে। সেকেন্ড ম্যাচে রোহিত শর্মার ক্যাপ্টেন্সি চাই আমরা টেস্টে, না হ্যাঁ মানে বুমরাকে আবার ব্যাক করা দরকার, সেটা কমেন্ট অবশ্যই লিখবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো এখানে শেষ করলাম, বাই।